তিউনিসিয়ার যুবক বোয়াজিজির আত্মাহুতির পর মৌলিক অধিকার আর পরিবর্তনের দাবিতে এমন উচ্ছ্বাস আর শান্তিপূর্ণ যে আন্দোলনের সূচনা হয়েছিল তাই পরে পরিচিতি পায় আরব বসন্ত হিসেবে। ক্রমে সে বসন্তের ঢেউ ছড়িয়ে পড়ে আরব বিশ্বের আরও অনেক দেশে। স্বৈরশাসকদের একগুঁয়েমি আর সরকার বিরোধী বিভিন্ন পক্ষের সংঘর্ষে টালমাটাল হয়ে ওঠে Tunisia, Libya, Syria, Yemen, Bahrain ও মিশরের মতো দেশগুলো। ২০১০ সালের ১৭ ডিসেম্বর তিউনিসিয়ায় আন্দোলন শুরুর পর তীব্র প্রতিবাদের মুখে ২০১১ সালের ১৪ জানুয়ারি প্রেসিডেন্ট জেইন আল আবেদিন বিন আলী সৌদি পালিয়ে যান। বেন আলীর পতনের পর নতুন সংবিধান পেয়েছে তিউনিসিয়া। ২০১৪ সালে দেশটিতে নির্বাচনের পর কিছুটা স্থিতিশীলতা ফিরেছে। তিউনিসিয়ার পর মিশরের তাহরির স্কোয়ারে হোসনি মোবারকের বিরুদ্ধেও আন্দোলন শুরু হলে ১১ ফেব্রুয়ারি পদত্যাগ করেন তিনি। নানা ঘাত প্রতিঘাতের পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে মিশর। এদিকে গেল ৪ বছরে সিরিয়ায় প্রাণ হারিয়েছেন ২.৫ লাখেরও বেশি মানুষ। বাস্তুচ্যুত ও শরণার্থী হয়েছেন আরও কয়েক লাখ। এসব সিরীয়র জীবন ও বাস্তুচ্যুতি এনে দিতে পারেনি স্বপ্নের গণতন্ত্র কিংবা বেঁচে থাকার মৌলিক অধিকার। বহুমুখী সংঘর্ষে ঘোলাটে হয়েছে সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি। লিবিয়ায় স্বৈরশাসক গাদ্দাফির পতন ঘটলেও সিরিয়ায় টিকে আছেন বাশার আল আসাদ। শীঘ্রই দেশটিতে শান্তি আলোচনা শুরুর আশা করছেন বিশেষজ্ঞরা। এ অবস্থায় বাশার আল আসাদের উপদেষ্টা বিবিসিকে জানান, আলোচনার জন্য তৈরি তারা।
As you see, there are so many oppositions making meetings in so many cities.
আমরা রাজনৈতিক পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য সবসময়ই তৈরি। কিন্তু সিরিয়ার অনেকগুলো পক্ষ বিভিন্ন শহর দখলে লড়ছে।
We have an extreme interest in talking about, speak about the right of a president in another country to stay or to go.
বিরোধী পক্ষগুলোর সঙ্গে আমাদের পরিকল্পনাগুলো নিয়ে আলোচনা করতে চাই। কোনো দেশের প্রেসিডেন্টকে অন্য দেশে চলে যাওয়ার দাবি অযৌক্তিক।
This is
লিবিয়ায় সম্প্রতি একটি মতৈক্যের সরকার গঠনে চুক্তিতে পৌঁছেছে তবরুক ও লিবিয়া ভিত্তিক দুই বিরোধী সরকার। মিশরও নিজেদের সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের রাজনৈতিক সংকট সমাধানে চলছে নানা উদ্যোগ। কিন্তু এসব দেশ থেকে থামছেই না শরণার্থীর মিছিল। সব ছেড়ে মানুষ প্রাণ নিয়ে ছুটছেন অন্যত্র। নতুন করে বাঁচার আশায় পাড়ি দিচ্ছেন সাগর, মরু পর্বত। ধ্বংসস্তূপ সরিয়ে সংস্কার চলছে সিরিয়ার হোমসের এই বাড়িটিতে। কিন্তু তারা জানেন না আবার কখন বোমা আছড়ে পড়বে এর ওপর। কতদিন চলবে এই যুদ্ধ তা জানে না কেউ। এমনকি তা স্থায়ী হতে পারে পরের প্রজন্মেও। তখনও হয়তো ভয়ার্ত মুখে শিশু ছুটবে অনিশ্চিত গন্তব্যে। Delwar Hossain, সময় সংবাদ।